আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অভিনন্দন। প্রিয় দর্শক, Shuvo Molla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ইস্ট। আজকে আমরা ইস্ট দেখাবো, এক কার্টুনে কয় পিস থাকে এবং ইস্টের দামের বিষয়ে জানাবো। আমাদের কাছে গবাদি পশু সকল ধরনের দানাদার খাদ্য এবং ফিড বানানোর সকল মেডিসিন বর্তমানে একদম পাইকারি দামে পেয়ে যাবেন নগদ অর্থায়ন অথবা কন্ডিশনের মাধ্যমে। আজকে আমি আপনাদেরকে এই ইস্টের কার্টুনটা কেটে দেখাই। এটা হচ্ছে ইস্টের একটি কার্টুন, ইনটেক কার্টুন। এটা এই কার্টুনে সামনে থেকে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ইস্টের কার্টুন। কার্টুনটা আমি আপনাদেরকে কেটে দেখাবো এখন। আমি ইস্টের কার্টুনটা কেটে নিচ্ছি। আপনারা হয়তো জানেন ইস্ট ফিটে ব্যবহার করা হয় এবং পাউরুটিতে ব্যবহার করা হয়। ইস্ট প্রথমত এক খুব শক্ত হয়ে থাকে, যখন এটা ব্যবহার করবেন তখন এটা নরম হয়ে যায় একদম। ইস্ট আপনাদেরকে দেখাই আমি। এটা হচ্ছে ইস্ট। এই তো ইস্ট এইভাবে এক কার্টুনে থাকে। এক কার্টুনে স্বাভাবিক ইস্ট হচ্ছে বিশ পিস থাকে, বিশ পিস ইস্ট থাকে। আর হচ্ছে এইসব প্রত্যেকটা ইস্টের ওয়েট থাকে। এই তো কার্টুন হচ্ছে ইস্টের কার্টুন। এটি আপনাদেরকে আমি এক সাইড থেকে একটা দেখাই যে কোনো। এই তো এটা হচ্ছে ইস্ট, এইটা সুপার ইস্ট। এটা এটার ওয়েট হচ্ছে পাঁচশো গ্রাম। ওয়েট থাকে এটা হচ্ছে পাঁচশো গ্রাম প্রতি পিস। এটা লেখা আছে এখানে পাঁচশো গ্রাম ওয়েট থাকে। আর এটা এইভাবে শক্ত অবস্থায় থাকে। এটা কিন্তু খুবই শক্ত হয়। এটা এমন একটা জিনিস, যখন এটা মুখ কাটা হবে বা কোনো লিকেজ হবে সঙ্গে সঙ্গে এটা নরম হয়ে যাবে পাউরুটিতে বা ফিটে দেওয়ার জন্য। আপনারা যারা রেডি ফিড বানান বা খামারের জন্য, গাভীর জন্য বা পোলট্রির জন্য যারা ফিড বানান, তাদেরকে অবশ্যই এই ইস্টটা ব্যবহার করতে হবে। এই ইস্টের পাঁচশো গ্রামের প্যাকেট আমাদের কাছে পেয়ে যাবেন। পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে ইস্টের এই সব কার্টুন রয়েছে। আপনারা যদি এই সকল ইস্ট নগদ অর্থায়ন অথবা কন্ডিশনের মধ্যে মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে চান, আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে এ সকল ইস্ট আমরা বুকিং দিয়ে থাকি। আমরা স্বাভাবিকভাবে সপ্তাহে দুই দিন এ সকল ইস্ট বুকিং দিয়ে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে একদিন আগে অর্ডারটি কনফার্ম করবেন। একদিন আগে অর্ডারটি কনফার্ম করার পরে আমরা এসব সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে থাকি। আমাদের এ সকল ইস্টের বর্তমান এবং পাইকারি দাম জানার জন্য আপনাদেরকে অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনাদেরকে জানাই, zero one seven two three zero three two nine two five. এটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা শুধুমাত্র যোগাযোগ করে এই ইস্টের অর্ডার করবেন। এ সকল ইস্ট অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে একদিন আগে অর্ডার করবেন, তারপর আমরা কুরিয়ার সার্ভিসে বুকিং দেবো। সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে আমরা সকল বুকিং দিয়ে থাকি। আমাদের এ সকল ইস্টের দাম প্রতিনিয়ত কম বেশি হয়, এজন্য আমরা ভিডিওতে সরাসরি দামটা জানাই না।
আপনাদেরকে এই সকল ইস্টের দাম জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে বর্তমান কত দাম যাচ্ছে এই দামটি আপনাদেরকে শুনে তারপরে অর্ডারটি কনফার্ম করতে হবে। কোনো বিষয়ে বা কোনো গবাদি পশুর কোনো খাদ্যের বিষয়ে যদি আপনারা নতুন কোনো ভিডিও চান অবশ্যই কমেন্ট করে দিবেন, সেই বিষয় নিয়ে আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। আমাদের কাছে গবাদি পশু দানাদার খাদ্য পর্যাপ্ত পরিমাণ রয়েছে, আপনারা যদি চান নিতে আমাদের কাছ থেকে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে অথবা এস এম এস দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।